নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog তোমাদের বন্ধু আমি সুপ্রিয়া। তো বন্ধুরা সবাই জানে গুড মর্নিং একটা আছে। তো বন্ধুরা দেখো, আমি সকালে বলেছিলাম তোমাদের, কালকে বলেছিলাম যে বিয়ে বাড়িতে আসবো, তো বিয়ে বাড়িতে এসেছি। তো কালকে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, অতটা ভালো দেখাতে পারি। তবে সকালে যাচ্ছি ব্রেকফাস্ট করতে বা টিফিন খেতে। দেখো এই দেখো হোটেলটা দেখো কত অপূর্ব। আর বিয়ের জায়গাটা তোমাদের পরে দেখো, এই দেখো কত সুন্দর লুকিং। আর দেখো এখানে সামনে সুইমিং, দেখো সুইমিং দেখছো, দেখো ও ওয়াও সুইমিং দেখো, এই দুদিকে সুইমিং। আর কত সুন্দর বসার জায়গা, এত সুন্দর। দেখো হোটেলটা দেখো, সো নাইস। তো তোমাদের আমি আরও আগে দেখা। আমার এক দিদি যা রही है, হ্যালো দিদি, দেখো হ্যালো দিদি যা রही है। ব্রেকফাস্ট করতে। কালকে এখানে ফাংশন হয়েছিল, তো আমি সবটাই তোমাদেরকে কিছুটা দেখার চেষ্টা করছি। তো দেখো দেখো রাস্তা, গাছ আছে, দেখো কত সুন্দর জায়গা দেখছো পুরো একদম। তো নাস্তা করতে যাচ্ছি, যেখানে নাস্তা করবো সেখানে তো দেখছো লাইট। দেখো বগিতে উঠেছি, যাচ্ছে। এ দেখো বগিতে উঠে যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে, দেখছো? দেখো
उठ गई उठ गई।
कौन उठ गई?
ओके ओके ठीक है, एक मिनट एक मिनट, हाँ हाँ एक मिनट।
সেখানে তো বন্ধুরা দেখো আমি এখানে এসেছি ব্রেকফাস্ট করতে। এই দেখো এই হোটেলে ঢুকবো, এই দেখো হোটেলটা দেখো তোমাদের দেখো, এই হোটেলে এসেছি ব্রেকফাস্ট করতে, ঠিক আছে? তা চলো ব্রেকফাস্ট করি, তোমাদের তারপর সবটাই দেখো, ঠিক আছে? দেখো ভাই ব্রেকফাস্ট তো ऊपर हो रहे,
इस तरफ ब्रेकफास्ट।
Thank you. চলো বন্ধুরা দেখো নাস্তা চলে এসেছে। ব্রেকফাস্টে কী আছে তোমাদের দেখো, দেখো ইডলি, চাটনি, স্যালাড, ফ্রুট, ওয়া অনেক কিছুই আছে নাস্তাতে। তো ঠিক আছে, সকালে খাবো বুঝতে পারছি না, ভালো লাগছে না, মিশাও। তো বন্ধুরা চলো লিফটে করে ফিরছি, এখন নামছি দেখো, ঠিক আছে? তো বাইরের আবার দেখাচ্ছি তোমাদের। দেখো আমি চলে এসেছি রুমে। দেখো হোটেলটা দেখো বন্ধুরা, দেখছো? দেখো দেখো তোমাদেরকে দেখাই দূরে একটা, এই দেখো কত উঁচু পাহাড়ে হোটেল আছে একটা, দেখছো? এই দেখো উঁচু পাহাড়ে কত হোটেল আছে, দেখছো? সামনেই দেখো কত উঁচু উঁচু পাহাড় বন্ধুরা, দেখছো? এই দেখো চারিদিকেই পাহাড়, যেদিকে দেবে পুরো এখানে পাহাড়ি এলাকা, পাহাড়ের মধ্যেই হোটেল, ঠিক আছে? এই দেখো এখানে পাহাড়ের মধ্যেই হোটেল বানিয়েছে, ওই ওই হোটেলটা সব থেকে উঁচু এখান থেকে। এ দেখো তোমাদের জুম করে দেখা, দেখো হোটেল দেখছো? এ দেখো, দেখো তো দেখছো, দেখো হোটেল কত সুন্দর। তো চলো তাহলে মিলছি আবার তোমাদের সাথে। পাহাড় দেখো,
হ্যালো जी।
দেখো বিয়ে বাড়ি থেকে বাড়িতে চলে এসেছি, এত শরীর খারাপ বলার মতো না, খুব খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ। রাস্তাতে কিছু খাইও নি, খেতে ইচ্ছে, সেই বাড়িতে এসে উল্টে হলো, শরীরটা এত খারাপ বন্ধুরা। তো আমি আর বেশি কিছু বলবো না, চলো কালকে তাহলে মিলছি নতুন একটা ব্লগ। বন্ধুরা এই ওকে বাই, গুড নাইট সবাইকে। শরীরে বিয়ে বাড়ি পুরো মাথায়, শরীর ভালো না, চলো দেখা হচ্ছে।